Rimi's vlog আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের গরুর মাংসের বিরিয়ানি করে দেখাবো, রাঁধুনি প্যাকেট মশলা দিয়ে, কোনো ঝামেলা ছাড়াই। এত সহজে রান্না করব যে কেউ এটা দেখে একেবারে পারফেক্টভাবে বিরিয়ানি রান্না করতে পারবেন। এখানে আমি তেল, গরম মশলা, পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে আমি দারচিনি, লং, তেজপাতা, এলাচ, গোলমরিচ অল্প অল্প করে দিয়ে দিলাম। লাল মরিচের গুঁড়া দুই চা চামচ, ধনিয়ার গুঁড়া এক চা চামচ দিলাম। দিয়ে দিলাম টক দই। নেড়ে চেড়ে নিলাম কিছুক্ষণ। মশলা ফুটে উঠলে কিছুক্ষণ আবারও নেড়ে চেড়ে নিলাম। দিয়ে দিলাম গরুর গোস্ত। এখানে হাড় ছাড়া কষিয়ে নেব কিছুক্ষণ। এখানে আমি মাংসটা এভাবে কিছুক্ষণ সেদ্ধ করে নেব, যেহেতু আর পানি দিচ্ছি না, এভাবে কিছুক্ষণ সিদ্ধ করে নেব। মাংসটাকে একেবারে ভুনা করে নিতে হবে, ঝোলটা একেবারে শুকিয়ে গেলে তখনই। তেলটা ভেসে উঠেছে। এখন আমি এটার মধ্যে আলুগুলো ভেজে রেখেছিলাম দিয়ে দিলাম। আরও বেশ কিছুক্ষণ আমি মাংসটাকে ভুনিয়ে নেব, যতক্ষণ না আমার মাংসটা সিদ্ধ হচ্ছে ভালোভাবে ততক্ষণ আমি এটাকে ভুনিয়ে নিব, যতক্ষণ না সিদ্ধ হচ্ছে। এটা আপনারা যত ভুনাবেন ততই টেস্ট ভালো পাবেন। ভুনিয়ে হয়ে গেলে আমি আগে থেকে ধুয়ে রাখা চাল দিয়ে দিচ্ছি। এখানে চালটাকে নেড়ে চেড়ে আমি এখানে পোলাওয়ার চাল ব্যবহার করেছি, চিনি গুঁড়া পোলাওয়ার চাল। আপনারা চাইলে এখানে বাসমতি চালও ব্যবহার করতে পারেন। আলু বোখরাও দিয়ে দিয়েছিলাম চার পাঁচ পিস। যেহেতু অল্প রান্না করছি তাই আমি একই পাত্রে রান্না করছি। এখানে আমি দেড় কেজি পানি অ্যাড করছি, যেহেতু আমার এক কেজি চাল তাই আমি দেড় কেজি পানি অ্যাড করছি। রাঁধুনি বিরিয়ানির মশলাটি এখন আমি এখানে দিয়ে দিলাম। একটু বলক আসা পর্যন্ত রান্না করতে হবে, হাই আছে। বলক চলে আসলে লোতে দিয়ে দিতে হবে। আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এই কাঁচামরিচটার জন্য খুব একটা সুন্দর ফ্লেভার আসে বিরিয়ানিতে। একটু নেড়ে চেড়ে দমে রেখে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে আমাদের এই বিরিয়ানিটা একেবারে রেডি হয়ে যাবে। দেখতেই পারছেন অলরেডি অনেকটাই কিন্তু হয়ে গেছে। এই বিরিয়ানিটা আমি সবচেয়ে সহজ উপায়ে ও কম খরচে করে দেখিয়েছি। বাসায় যারা আছেন তারাও ইজিলি তৈরি করে নিতে পারেন। আর বাসায় যদি হঠাৎ করে বিরিয়ানি খেতে মন চায় তাহলে চটজলদি আমার এই রেসিপি ফলো করতে ভুলবেন না। প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।